নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদেরকে একটা নিরামিষ ranna দেখাবো বললে আমি চলে এসেছি সকাল সকাল। তো এটা একটা খুব সুন্দর recipe আর সামান্য কিছু উপকরণ দিয়েই এটা করা যাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে পনির নিয়েছি আর পনির দিয়েই আজকে আমি recipe টা করব। তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা খুব সুন্দর একটা recipe হবে। তো দেখো আমি পনির নিয়েছি, এই পনির দিয়ে আজকে আমি করব panner masala. তো এটা সম্পূর্ণ নিরামিষ recipe, নিরামিষভাবে সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে আমি এটা করে নেব। তো দেখো আমি কী কী উপকরণ নিয়েছি এটা করবার জন্য। দেখো এখানে আমি নিয়েছি কাজু বাদাম, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ, এলাচ, জয়িত্রী, স্টার অ্যানিস, আর এখানে দেখো আছে চিনি, ক্যাপসিকাম কুচি, আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি। এখানে দেখো আছে ধনে গুঁড়ো, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে কসুরি মেথি, এখানে নিয়েছি সাদা তেল, আর এখানে নিয়েছি টমেটো সস। এবারে এর বদলে তোমরা টমেটো ব্যবহার করতে পারো। তো চলো আমি আগে পনিরগুলো কেটে নিই পিস করে, তারপর আমি তোমাদেরকে রান্নাটা দেখাবো। দেখো আমি পনিরটা কেটে নেব। তো দেখো বেশ জাগ বাঁধা, বেশ জমাট পনির, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হবে। তো চলো পনিরটা আমি এখান থেকে আর একটা ভাগ করে নেব। দেখো আর একটা ভাগ করে নিলাম। এবার আমি এই ভাগটা এরকম করে কেটে নেব, এরকমভাবে আমি কেটে নেব পনিরটা। পুরো পনিরটা আমি এরকমভাবে কেটে নেব। দেখো এদিকে ভাগগুলো হয়ে গেল। এভাবে আমি সব ভাগগুলো করে নেব। দেখো আমার পনিরগুলো কাটা হয়ে গেছে। দেখো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি পনিরগুলো। তো চলো এবার আমি এটা ভাজবো। তার আগে আমি গোটা মশলাগুলো ভেজে নেবো আগে শুকনো কড়াইয়ে। তো চলো আমি এবার শুরু করি রান্নাটা। দেখো এবার দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে। এবার দেখো আমি এই গোটা মশলাগুলো ভেজে নেব। এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা গোটা গোলমরিচ, আর এখানে আছে একটা জায়ফল, সরি জয়িত্রী, আর আছে তারাফুল বা স্টার অ্যানিস। তো চলো আমি এগুলো ভেজে নিই। শুকনো কড়াই শুকনো খোলায় আমি এটা নেড়ে নেবো একবার, যতক্ষণ না গরম হয়, এটা সুন্দর ধোঁয়া বেরাবে ততক্ষণ আমি এটা নেড়ে নেব। দেখো এগুলো ভাজা হয়ে গেছে আমার, এগুলো বেশ গরম হয়ে গেছে আর একটা সুন্দর গন্ধও আসছে। তো চলো এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে কাজু বাদাম কাজু বাদামটা ভেজে নেব। কাজু বাদাম ভাজার পর আমি এগুলো সব একসাথে গুঁড়ো করে নেব, একসাথে সব বেটে নেব। কোনো জল ছাড়াই আমি কিন্তু এটা বাটবো, কোনো রকম জল দেবো না, তবে এটা খুব সুন্দর মসৃণভাবে বাটা হবে। তো চলো এগুলো তুলে নিই, তারপর কাজু বাদামটা ভেজে নেবো আমি।
দেখো এখানে কড়াইয়ে সাদা তেল দিলাম, তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার দেখো কাজু বাদামগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি ভেজে নেবো কাজু বাদামটা। তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেবো কাজু বাদামটাকে। দেখো কাজু বাদামটা আমি ভেজে নিয়েছি। এবার এই ভাজা কাজুটা আমি তুলে নেব। তুলে আমি এই গোটা মশলার মধ্যে রেখে দেবো, যেখানে আমি শুকনো কড়াই ভেজে নিয়েছিলাম গোটা মশলাগুলো। দিয়ে একসাথে আমি জল ছাড়াই বেটে নেবো এটা। তো চলো তুলে নিই, তারপরে আমি পনিরগুলো ভাজবো। দেখো এবার আমি পনিরগুলো ভেজে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো এই পনিরগুলো। পনিরগুলো দিয়ে আমি ভেজে নেব। দিয়ে দিলাম পনিরগুলো। এগুলো আমি তেলের মধ্যে আমি খুব আমি কড়া করে ভাজবো না, আমার হালকা করে ভাজলেই হয়ে যাবে। আমি হালকা করে এই পনিরগুলো ভেজে নেব। চলো ভেজে নিই। আমি হালকা করে ভেজে নেবো এটা। দেখো পনিরগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। আমি শুধুমাত্র পনিরগুলো দিয়ে আমি হালকা করে পনিরটা ভেজে নিয়েছি। এবার চলো তুলে নিয়ে আমি পনিরগুলো পনিরগুলো তুলে নেব, তুলে রেখে দেবো। তারপর আমি এর মশলাটা তৈরি করব। দেখো পনিরগুলো আমি তুলে নিলাম তেল থেকে ভেজে নিয়ে। তো এবার চলো আমি তেলের মধ্যে দিয়ে দেব মৌরি আর গোটা জিরে। মৌরি আর গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার চলো নেড়ে নেবো এটা একটু আমি। এবার দেখো আমি দিয়ে দেবো এখানে আদা বাটা আছে আর কাঁচা লঙ্কা কুচি আছে, এটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো কুচানো ক্যাপসিকাম। কুচানো ক্যাপসিকামটা দিয়ে দেবো তেলের মধ্যে। চলো এগুলোকে আমি ভালো করে ভেজে নিই। এগুলো ভালো করে ভেজে নেবো আমি। দেখো এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক, যাতে এর কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর আমি বাকিগুলো দেবো। দেখো এখানে আদা, ক্যাপসিকাম এগুলো ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এবার আমি টমেটো সস দিয়ে দেবো এর মধ্যে, একটু টমেটো সস দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি নেড়ে নেব।
এটাকে ভালো করে নেড়ে নেব। আর আমি রং হওয়ার জন্য দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লবণ, দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার চলো ভালো করে এটা আমি নেড়ে নিই। এই মশলাটা ভালো করে আমি তৈরি করে নিই। এটা একটুখানি ভালো করে আমি কষিয়ে নেব। দেখো মশলাটা আমার কত সুন্দর কষানো হয়ে গেছে। দেখো এখান থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে, বেশ ভালো করে কষানো হয়েছে। এবার দেখো যে মশলাগুলো আমি গোটা ভেজে নিয়েছিলাম শুকনো কড়াই আর কাজুটা ভেজে নিয়েছিলাম তেলে, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার চলো আমি ভালো করে নেড়ে নেবো এটা। এই মশলাটার সাথে ভালো করে এটা মিশিয়ে নেব। দেখো এই মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম এই মশলাটা দিয়ে। তো চলো ভালো করে নাড়া হয়ে গেছে, খুব সুন্দর একটা বেশ গন্ধও আসছে। এবার চলো আমি একটু জল দিয়ে দেবো এর মধ্যে। খুব বেশি জল দেবো না, আমি অল্প পরিমাণ জল দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার চলো মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেবো এটা আমি জলের সঙ্গে। দেখো এদিকে আমার গ্রেভিটা ভালো করে বেশ ফুটে গেছে, তো অনেকটাই ফুটে গেছে গ্রেভিটা সুন্দর করে। তো দেখো এখানে ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একবার আমি নেড়ে নেবো এটা, একবার নেড়ে নেবো এটা আমি। এটা একটুখানি ফুটে যাক পনিরের সাথে, তারপর আমি ধনেপাতা কুচানোটা দেবো লাস্টে। দেখো আমার ঝোলটা একদম ফুটে গেছে পনিরের সাথে। এবার দেখো আমি দিয়ে দেবো এর মধ্যে কুচানো ধনেপাতা, ধনেপাতা কুচিটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু কসুরি মেথি, কসুরি মেথিটা দিয়ে দিলাম একটু। এবার চলো ভালো করে আমি নেড়ে নিই।
ভালো করে শুধু নেড়ে নেবো আমি এটা, তাহলেই আমার রেডি মশলা পনির। তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে মশলা পনির। দেখো মশলা পনির আমার পুরো রেডি। আমি একদম কড়াই থেকে গরম গরম নামিয়ে নিচ্ছি পাত্রের মধ্যে। মশলা পনির পুরো রেডি হয়ে গেছে। এটা লুচি পরোটা সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর একটা নিরামিষ খাবার। তোমরা তোমরা নিরামিষের দিনকে অনায়াসে এটা বানিয়ে নিতে পারবে। আর দেখতেই পেলে তোমরা কত কম উপকরণ দিয়ে এটা আমি তৈরি করলাম, তো বেশি উপকরণও লাগবে না, এটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগবে আর একটা বেশ সুন্দর গন্ধও আসছে। তো দেখো মশলা পনির আমার পুরো তৈরি, আমি নামিয়ে নিলাম পাত্রে। তো দেখো মশলা পনির আমার পুরো তৈরি হয়ে গেছে। তোমরাও বাড়িতে বানিয়ে এটা খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। তোমরা যদি দেখতে চাও আমার রান্নাগুলো আরও, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনে ক্লিক করে দিও। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক রান্না নিয়ে। তোমরা দেখতে থেকো আমার ভিডিওগুলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।